আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম ফেসবুক ক্লোনিং এর কাজ। এই কাজটি একটি ভালো রেট চলছে বর্তমানে, হয়তো ভবিষ্যতে আরও রেট হাই হতে পারে। এই কাজটি করা তেমন কিছু না। এই কাজটি করার জন্য আপনার একটি Telegram থাকা লাগবে, ভি ব্রাউজার ডাউনলোড করতে হবে এবং গুগল শিট। আপনাকে একটি বট দেওয়া হবে, সে বটটি থেকে আপনাকে ফেসবুকের নাম্বার ও ওটিপি দিবে, যেটা ওল্ড আইডি আর কি। তো শুরু করা যাক। প্রথমে এসে আমরা নাম্বারটি কপি করে নেব। কপি করা হয়ে গেলে আমরা ব্যাকে গিয়ে ভিএ ব্রাউজারে যাব। এখানে গিয়ে এগ্রি দিয়ে তারপরে আমরা সার্চ করব ফেসবুক, এফবি লিখলেও হবে শর্ট আর কি। তো ফেসবুক লেখার পরে ফেসবুকে যেতে হবে। আমার একটু নেটওয়ার্ক সমস্যা, তার জন্য দুঃখিত। ভিডিওটি বড় হলেও দেখতে থাকেন, অবশ্যই আপনার কাজে লাগবে। তো আমরা ফেসবুকে আসার পর এখানে ফরগেট করব, যে নাম্বারগুলো দিয়ে আর কি তারা দিচ্ছে সেই নাম্বার দিয়ে ফরগেট করব। এখানে নাম্বার পেস্ট করে দিয়ে সার্চ করব। এইখানে কিছু সমস্যা আছে আমি বলি, যেমন অনেকগুলো আইডিতে কোড আসবে না, বা এরকম জিমেল থাকবে, বা হোয়াটসঅ্যাপে আগে কোড যাবে, এগুলো তো হয় না। তো আমার এখানে অনেকগুলোতে সমস্যা হয়েছে। তো আমি ভিডিওটি কাট করে যেখানে নাম্বারটি দেওয়ার পরে ওটিপি এসেছে সেখানে আমি যাই সোজা। ভিডিওটি ফাস্ট করা হয়েছে আপনাদের সকলের সুবিধার জন্য। এই তিনটে আইডির ভেতরে উপরের আইডিতে কোড আসবে আশা করা যায়। দেখুন কত সুন্দরভাবে আমাদের এই কোডটি চলে আসলো। কোডটি কপি করবেন, কপি করার পরে ভিএ ব্রাউজারে গিয়ে পেস্ট করে সাবমিট কন্টিনিউ করবেন। এবং আমার একটু নেট সমস্যা, সরি। তো এখানে গিয়ে আপনি আপনার নামের অক্ষর @ এবং একটি অক্ষর যেটি হলো তারিখ অনুযায়ী দেওয়া হয়, আজকে যত তারিখ আপনি সে তারিখের ইয়েটি দিবেন, পাসওয়ার্ডটি দেবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। দেখুন আমাদের আইডিটি চলে আসলো, সেই আইডিটি যেটি ফরগেট করলাম আমরা। তো আমাদের কাজ এখানে গিয়ে শেষ হয়নি এখনো। তো আমরা উপরে যে ফেসবুক লেখার বামে একটি টিক চিহ্ন দেখা যাচ্ছে সেখানে গিয়ে ভিউ কুকিজ, এখানে গিয়ে ইউজার আইডিটা কপি করব প্রথমে, এবং দ্বিতীয়তে সম্পূর্ণ কুকিজটা কপি করব। তারপরে আমরা যাব গুগল শিটে। গুগল শিটে গিয়ে আপনি একটি শিট তৈরি করবেন, এক পাশে ইউজার আইডি, এক পাশে পাসওয়ার্ড এবং তার পাশে কুকি।
তো আপনারা সে অনুযায়ী এক পাশে ইউজার আইডি, মাঝে পাসওয়ার্ড ও তারপরে কুকি, এভাবে করে ওকে দিবেন। আপনাদের একটি কাজ শেষ। আপনাদের এরপরে একটি কাজ, এটি প্রত্যেকবার করা লাগবে। আপনারা এখান থেকে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর আপনাদেরকে গুগলে যাওয়া লাগবে। গুগলে যাওয়ার পরে আপনারা এইখানে পাবেন অ্যাডস নামে একটি অপশন। আমার একটু দুঃখিত, আমার একটু নেট সমস্যা। তো এইখানে আপনারা অ্যাডস নামের অপশনে গিয়ে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি এইটাকে রিসেট করবেন প্রত্যেকবার। ও বিআর ব্রাউজারকে প্রত্যেকবার আপনার কাজ শেষে একবার করে ক্লিয়ার ডাটা করা লাগবে, নইলে আপনার সার্ভারের সমস্যা হবে বা যে কোনো একটা সমস্যা হবে, ওটিপি আসবে না বা যে কোনো একটা সমস্যা হতে পারে। আপনারা এই দুটি কাজ প্রত্যেকবার করলে আপনাদের ওটিপি। এবার কথা হচ্ছে আইডিগুলো বিক্রি করবেন কার কাছে? আইডিগুলো আমরাই কিনে থাকি। আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং Telegram আইডি দেওয়া আছে, আপনারা সেখানে আমাকে নক করলে পাবেন এবং আমার কাছে বিক্রি করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে আপনারা কাজটি করতে পারেন। ধন্যবাদ।